যারা রোজ রুটি খান তারা রুটি না খেয়ে এটাও বানিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা নরম, খুব সুন্দর, তাই এটাও খেতে পারেন। বয়স্ক মানুষদের পক্ষে এটাও খুব। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ছোট্ট অনন্যা রান্নাঘরে। আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো, তো দেখতে থাকুন। এই যে আমি আটা প্যাকেট নিয়েছি, আজকে আটার একটা সুন্দর জলখাবার তৈরি করব। তো দেখতে থাকুন আমি কি কিভাবে বানাচ্ছি। প্রথমে আটা প্যাকেটটা কেটে নিচ্ছি, পরিমাণ মতো আটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের বেশি বাড়িতে বেশি লোক, তার জন্য আমি একটু বেশি করে আটা নিয়েছি। পাঁচশো গ্রামের বেশি হবে আটাটা। আর একটু নিয়ে নিই। আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি। লবণ বেশি দিলে ভালো লাগবে না, তাই অল্প পরিমাণে লবণ দিচ্ছি। এবারে আমি দিয়ে দেব আখের গুড়। এই যে আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে যে কোনো গুড় দিতে পারেন, খেজুর গুড় কিংবা তালের গুড়, যে কোনো গুড় দিতে পারেন। চিনিও দিতে পারেন, যদি বাড়িতে গুড় না থাকে চিনিও দিতে পারেন। তা এইভাবে আমি এবার মেখে নিচ্ছি। সকালে ঝটপট বানিয়ে ফেলুন জলখাবার, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো করে মেখে নিতে হবে। তো এইভাবে ভালো করে মেখে নেবে, একদম যেন দলা পাকিয়ে না থাকে। ব্যাটারটা এইভাবেই হবে, বেশি পাতলা যেন না হয়ে যায়, এইভাবে এরকমই থাকবে। হয়ে গেছে, এইভাবে রেডি করেছি। এটা কিন্তু এই আটাটা গণেশের আটা, কিন্তু আপনারা চাইলে যে কোনো আটায় বানাতে পারেন, যে কোনো আটা, রেশনের আটাও তো হবে সেটা।
তাই গণেশ শুধু গণেশ না করে যে কোনো আটাতে বানাবেন। তো আমি উনুনটা ধরে নিয়েছি। এইবারে আমি বাটিতে কিছুটা জল নিয়েছি, অল্প অল্প পরিমাণে জল নিয়েছি। এর সঙ্গে একটু সরিষার তেল দিয়ে দেব, বা সাদা তেল দিলেও চলবে, যে কোনো তেল দিলে চলবে। তাই তাই বলে নারকেল তেল দিয়ে দেবে না। এইভাবে মেখে নিচ্ছি। এবারে আমি এইখানে দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে তাওয়াটা। এক এক মিনিটের মধ্যে হয়ে গেছে। এবারে একটু হাওয়া খাওয়াতে হবে, তারপরে তুলে নিতে হবে এইভাবে।
ঠিক আছে।
আঁচটা বেশি পরিমাণে দেবে না, তাহলে লেগে যেতে পারে। যেহেতু গুড় বা চিনি যা কিছু দিই না কেন লেগে যেতে পারে। হয়ে গেছে।
Ah!
এই কি সুন্দর হয়েছে দেখুন। আমার নাতনি খাবে, এই দিয়ে দিচ্ছি, নিয়ে যাও নিয়ে যাও, খাবে, নিয়ে যাও। এইভাবে নরম তুলতুলে আচর রুটি বানাবেন, সবাই খেতে পারবেন যে কোনো সবজির সঙ্গে। আর গুড় দিয়ে বানিয়েছি, সবজি যারা সবজির সঙ্গে খেতে পছন্দ না করে এমনিতেও খেতে পারেন। ডায়াবেটিস রুগীরাও এটা খেতে পারে, আখের গুড় দেওয়া হয়েছে, খেতে পারে, কিন্তু চিনি না দেওয়াটাই ভালো। এইভাবে আটার আচর রুটি খুব তাড়াতাড়ি বানানো যাবে। তো আটা আটা রুটি বানাতে অনেক সময় লাগে, তাই এটা তাড়াতাড়ি খুব বানানো যাবে এবং খুব সুন্দরভাবে খেতেও লাগবে, বানাতেও তাড়াতাড়ি হবে, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো আমার এই নরম তুলতুলে আঁচড় রুটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।